পরিস্থিতি এতটাই কঠিন, সরকারের মিত্ররাও এখন জামাত বিএনপির সুরে অনেক কিছুই স্বীকার করে নিচ্ছে এবং দাবি করছে। কতটুকু যৌক্তিক এই দাবি? সরকার অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ মিত্র। আওয়ামী লীগই তাদেরকে তাদের প্রতীক দিয়ে, তাদের জনবল দিয়ে যাকে জিতিয়ে এনেছেন, জনাব রাশেদ খান মেনন, তিনি সাম্প্রতিক একটা চমৎকার বক্তব্য দিয়েছেন, কিন্তু সেই বক্তব্যের গভীরতা বিশ্লেষণ করা আমাদের জন্য জরুরি। তিনি বলছেন দুর্নীতির মৎসব চলছে, মানে দুর্নীতির মহা উৎসব চলছে, তার কথার অর্থ। বিশেষ কমিশন গঠনের দাবি রাশেদ খান মেননের। এখন দুর্নীতির মহা উৎসব যে চলছে এটা তো সরকার স্বীকার করছে না, বরং টিআইবি বা কোনো প্রতিষ্ঠানের গবেষণায় যদি দুর্নীতি উঠে আসে তখন সেই প্রতিষ্ঠানকে আওয়ামী লীগ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিএনপি জামাতের দালাল বলে গালি দেয়। টিআইবিকে জামাতের B team, BNP B team বলা হয়। ওবায়দুল কাদের বলেন দুর্নীতি নেই বা দুর্নীতি কমেছে, এভাবেই বলে থাকেন। কিন্তু আওয়ামী লীগের এই ঘনিষ্ঠ মিত্র বলছেন যে দুর্নীতির মহোৎসব চলছে। শুধু রাশেদ খান মেনন নন, আওয়ামী লীগের অন্যান্য নেতারাও যারা বঞ্চিত, যারা আগে মন্ত্রী ছিলেন কিন্তু এবার মন্ত্রিত্ব পাননি, তারাও এই দুর্নীতির কথা কিন্তু এখন স্বীকার করছেন। যেমন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন বলেছেন যে আমলাদের একটা অংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠেছে। এই রকম কথা, এই দুর্নীতির স্বীকারোক্তি, এটা কিন্তু সরকারের রানিং মন্ত্রিসভার কেউ কিন্তু করেনি, খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু মিত্ররা বা সরকারের লোকজন অনেকে কিন্তু স্বীকার করছে। এই স্বীকার করে নেওয়াটাকে আমরা দুর্নীতি বিরোধী যে আমাদের লড়াই, সেই লড়াইয়ের একটা সফলতা মনে করছি যে না, এরা স্বীকার করছে, আমরা এদেরকে স্বীকার করাতে পেরেছি, আমরা এতটাই শোরগোল তৈরি করতে পেরেছি বিষয়টা নিয়ে যে তারা স্বীকার করছে। এরপরে বিশেষ কমিশন গঠনের দাবি, আরও অনেক দাবি করেছেন। এইসব দাবির প্রতি আমাদের তেমন আগ্রহ নেই, কারণ এই সরকার দুর্নীতি করে, এই সরকারের অধীনে কোনো কমিশন স্বাধীনভাবে কাজ করবে, এই সরকারের প্রশ্রয়দাতাদের বিচার করবে, এটা আমার মনে হয় না যে এটা সম্ভব হবে। অতএব কোনো কমিশন টমিশন না, জনগণের ভোটে জনগণের একটা সরকার যদি নির্বাচিত হয়, জনগণের কাছে যাদের জবাবদিহিতা থাকবে, তাহলে দুর্নীতির সমাধান সম্ভব। এবং সেই জনগণের সরকার নানান পদক্ষেপ নেবে, কমিশন গঠন করবে, শুদ্ধ অভিযান চালাবে, ইত্যাদি ইত্যাদি। তাহলে এই সরকার কোনো শুদ্ধ অভিযান চালাক আর কমিশন গঠন করুক, তাতে দুর্নীতির সমাধান হবে বলে মোটেই মনে করছি না। দর্শক, কমিশন গঠনের কথা বলা হচ্ছে, হ্যাঁ, তারপরও যেহেতু সরকার ক্ষমতায় আছে, কমিশন একটা গঠন করতে পারে।
যদি বিচার বিভাগীয় কোনো কমিশন অথবা নিরপেক্ষ কোনো কমিশন যেখানে সব মতাদর্শের লোক থাকবে অথবা সিভিল সোসাইটির লোকজন যাদের উপর আমাদের আস্থা আছে, জনগণের আস্থা আছে, যারা দুর্নীতির বিরুদ্ধে কাজ করে, টিআইবি, সিপিডি বা এই ধরনের বিভিন্ন আউটফিট বা প্রথম আলো, ডেইলি স্টার, মানবজমিন, এদের লোকজন বা সাংবাদিকরা থাকবে, এদের সবাইকে নিয়ে একটা বড় কমিশন যদি গঠন করা হয় তাহলে তার সবার চোখে ধুলো দেওয়া কঠিন হয়ে যাবে, টিআইবির চোখে ধুলো দেওয়া, সুজনের চোখে ধুলো দেওয়া কঠিন হয়ে যাবে। তো এরকম যদি কিছু করতে পারে যে সরকার ক্ষমতায় তারপরও গ্রহণযোগ্য কোনো কমিশন যাদের প্রতি জনগণের মিনিমাম আস্থা আছে, তাহলে একটা বিষয় হয়। তো সেই রকম দাবি যদি কেউ করে থাকেন সরকারের মিত্র হয়ে রাশেদ খান মেনন বা অন্য কেউ, সেটাকে বিএনপি জামাত সমর্থন করতে পারে, আমরাও জনগণ এটাকে সমর্থন করি। আমরা রাশেদ খান মেননের বক্তব্যটা একটু দেখব। দেশে দুর্নীতি বন্ধে বিশেষ কমিশন গঠন এবং ব্যাংকের অর্থ আত্মসাৎকারীদের বিচারের ট্রাইব্যুনাল গঠন করার দাবি জানিয়েছেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। সরকার এই কমিশন গঠন বা ট্রাইব্যুনাল গঠন তো দূরের কথা, বরং এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে রিপোর্ট হয়, সেই রিপোর্টের টুটি চেপে ধরার চেষ্টা করা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও চান না যে পুলিশের বিরুদ্ধে এভাবে দুর্নীতি রিপোর্ট করা হোক। আর পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তো একেবারে খেপে গিয়েছেন, যদিও আবার নরমও হয়েছেন সাংবাদিকদের পাল্টা প্রতিক্রিয়ায়। ক্ষমতাসীন জোটের শরিক এ নেতা বলেন, দুর্নীতির এই মৎস্য বন্ধ করতে এখনই বিশেষ কমিশন গঠন করুন, দুর্নীতিবাজদের অর্থ সম্পদ বাজেয়াপ্ত বিচার করে কঠিনতম শাস্তি দিন, ঋণ খেলাপির অর্থ আত্মসাৎকারীদের যেন ট্রাইবাল ট্রাইব্যুনাল গঠন করেন। দেখেন, এখন দুর্নীতিবাজদের যদি, প্রকৃত দুর্নীতিবাজদের যদি শাস্তি দেয় প্রশ্রয়দাতা সহ, তাহলে এই সরকার আর ক্ষমতায় থাকে না। কারণ এই সরকারকে ক্ষমতায় রেখেছে দুর্নীতিবাজরা, বরং এই সরকারকে বিরোধী দল পিটিয়ে বিনা ভোটে ক্ষমতায় রাখবে, এই ট্রেড অফের বিনিময়েই তো তারা দুর্নীতি করা ব্ল্যাঙ্ক চেক পেয়েছে। অতএব তাদের বিচার দুই একজনকে পরিস্থিতির কারণে হয়তো বা বিসর্জন দিবে বা বিচার করবে লোক দেখানো, তাও একটা নিরাপত্তা তাদের দিবে, দেশ ত্যাগ করা বা এরকম সুযোগ দিবে বা দিয়েছে, আমরা দেখেছি। কিন্তু ঢালাওভাবে আন্তরিকভাবে দুর্নীতিবাজদের বিচার করবে, it's impossible. তিনি বাজেট অধিবেশন নিয়ে কথা বলতে সব কথা বলেন, বাজেট নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, একথা এখন আর অস্বীকার করার উপায় নেই যে সাবেক পুলিশ প্রধান ও সেনা প্রধানের দুর্নীতির চিত্র হিমশৈলীর ক্ষুদ্র চূড়া মাত্র। দেখেন, এটাও এই বামপন্থী রাশেদ খান মেননরা এখন মার্কিন স্যাংশনপ্রাপ্ত দুইজন ব্যক্তির বিরুদ্ধে কথা বলছেন, যেখানে মার্কিন স্যাংশনের বিপক্ষে তাদের দাঁড়ানোর কথা। তো এটা রাজনীতিতে একটা প্যারাডাইম শিফট। এবং আজিজকে দুর্নীতিবাজ বলেছে কিন্তু বেসিক্যালি মার্কিন যুক্তরাষ্ট্র, সরকার তো বলে নেই। তো সেটাও কিন্তু এই আওয়ামী লীগের মিত্র গ্রহণ করেছে, এটাও একটা ইতিবাচক দিক, এটার একটা তাৎপর্য রয়েছে।
এখন এই বিশেষ ব্যবস্থা গ্রহণ করে দুর্নীতির এই বিস্তার রোধ করা না গেলে হিমশৈলের ধাক্কায় দেশের উন্নয়ন অগ্র অগ্রগতি সলিল সমাধি হবে। কিন্তু দুর্ভাগ্য, আমরা এখন দেখলাম পুলিশ অ্যাসোসিয়েশনের দুর্নীতির খবর প্রকাশ করার জন্য সাংবাদিকদের ধমক দেওয়া হয়। অনেক মন্ত্রীও তথ্যকে অনুমান ভিত্তিক বলে অভিহিত করেছেন। যাই হোক, এই দিক থেকে অ্যাটলিস্ট ধন্যবাদ জানাতে হয় যে রাশেদ খান মেননরা সংসদেও পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বক্তব্যের প্রতিবাদ করেছে। তো পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সেই বিবৃতি যে কতটা নাকানি চুবানি খেয়েছে, সংসদেও এ বিষয়ে এই ডামি সংসদ সদস্যরা কথা বলেছে, এটাও কিন্তু মোটামুটি একটা ভালো খবর। তিনি বলেন, মার্কিন ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি ইনস্টিটিউশন দেখিয়েছে যে বছরে সাত বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার হয়ে যাচ্ছে। এই অর্থ বিনিয়োগ হচ্ছে কানাডার বেগমপাড়ায়, মালয়েশিয়ার সেকেন্ড হোমে, সিঙ্গাপুর, দুবাইয়ের আধুনিক শপিং মল, রিয়েল এস্টেট ও হুন্ডি ব্যবসায়। এখন বামপন্থীরা কিন্তু মার্কিন কোনো জরিপ বা মার্কিন কোনো রেফারেন্স দেওয়ার কথা নয়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র তাদের কাছে সাম্রাজ্যবাদ, কিন্তু তারপরও বামপন্থীরা সেটা করছে। It's positive. দুর্নীতি, সুশাসন নানান বিষয় নিয়ে সুন্দর সুন্দর কথা বলছেন, বাজেট নিয়েও কথা বলেছেন, কিছু তথ্যপত্র ডেটাও তুলে ধরেছেন। দক্ষিণ পশ্চিমাঞ্চলের স্বর্ণ মাদক চোরাচালান ও অপরাধ জগতের যে চিত্র বেরিয়ে আসে, সে যে খবর প্রকাশিত হচ্ছে তাতে সংসদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এ বিষয়টি খতিয়ে দেখা দরকার, আত্মসমালোচনা করে। মানে আনোয়ারুল আজিম আজ আনার, সে আনারের কথা বলেছেন, আনারের কারণে সংসদ সদস্য হিসেবে রাশেদ খান মেননরাও লজ্জিত, এটাই বোঝানোর চেষ্টা করেছেন। ভারত সফর নিয়েও কথা বলেছেন, তিস্তা চুক্তি নানান বিষয়ে কথা বলেছেন। যাই হোক দর্শক, মূল কথা এটাই যে সংসদও এখন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতির বিরুদ্ধে কথা বলা হয় এবং বিএনপি জামাতের সুরে কথা বলা হয় অনেকটা।